আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কবুতর, তো ভালো আছে এবং খারাপ আছে, দুইটা মিলিয়েই আছে। তো আমি এবারে কবুতর আনার পরেই খুব অসুস্থ হয়ে পড়েছি, যার জন্য আসলে এভাবে কবুতর বিক্রি করার সম্ভব হয়নি। তো আপনারা যদি কেউ একসাথে নিতে চান তাহলে 5 জোড়া কবুতর আছে, হ্যাঁ একসাথে যদি নিতে চান তাহলে আমার কেনা দামেই আমি ছেড়ে দিব। দাম একবারে কম আছে, আমার কেনা দাম বলতে 600 টাকা করে জোড়া হলে আমি বিক্রি করে দেব। ভালো কবুতর আছে, খারাপ কবুতরও আছে। যদি কারোর পছন্দ হয় তাহলে সে নিতে পারেন। আমি খুব অসুস্থ, যার জন্য আমার আসলে ওইভাবে কবুতর বিক্রি করা সম্ভব হবে না। বাছাই করে লোকজনরে খুব একটা একটা করে ধরে দেখি, এই জন্য যেগুলো আছে লটে একসঙ্গে যা আছে আমি সব বিক্রি করে দেব। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই জানাবেন। আমি আমার যে নাম্বার রয়েছে ওইখানে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা কল দিতে পারেন সরাসরি, যদি কারোর লাগে আর কি। এখানে ভালো কবুতরও আছে, খারাপ কবুতরও আছে, আপনারা দেখতে পারছেন, দেখলে অবশ্যই বুঝতে পারছেন। কিন্তু কবুতরগুলো আমি অসুস্থ হওয়ার পরে আর গায়ে প্রচণ্ড জ্বর, 107 ডিগ্রি জ্বর, আমার পক্ষে এখন আর কবুতর ওইভাবে ধরে দেখিয়ে দেখিয়ে বিক্রি করা সম্ভব না, যার জন্য সব একসঙ্গে বিক্রি করে দিতে চাচ্ছি। আর এই কয়দিন কবুতর বৃষ্টিতে ভিজে কবুতরগুলোর কালার একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু কবুতরগুলো আসলে সবগুলো কবুতরই মোটামুটি ভালো। এখানে ভালো কবুতরও আছে, খারাপ কবুতরও আছে।